আসসালামু আলাইকুম। আসলেও আমি ইউটিউবে কোনো সময় ভিডিও করিনি, তবে মন চাইতেছে ভিডিও করতে। আমার সামনে যে মুরগিগুলো দেখতেছেন এটা মূলত মিশরী ফাওমি মুরগী। আমি পরীক্ষামূলকভাবে কিছু মুরগি আনছি প্রোডাকশনের জন্য, ডিম প্রোডাকশনের জন্য। এই মুরগির বয়স আজকে 1 মাস। এখন পর্যন্ত কোনো রোগের সম্মুখীন আমি হইনি, তবে আমি কোনো ভ্যাকসিন করিনি এখন পর্যন্ত। আমি চিন্তা ভাবনা করতেছি এগুলো ভ্যাকসিন ছাড়াই আমি লালন পালন করার। মুরগিগুলা আল্লাহর রহমতে সুস্থ আছে। আমি কোনো সময় এই ফার্মি মুরগিগুলা পালন করছি না এই যাবৎ, এটাই আমার প্রথম শুরু। মুরগিগুলা ইনশাল্লাহ আজকে 1 মাস বয়স। আমি 3 পিস মুরগি মূলত নষ্ট হয়েছে এক মাসে। কোনো ভ্যাকসিন করা হয়েছে না, কোনো ওষুধ বলতে আমি সামান্য পরিমাণে ওই থায়োবিনটা দিছিলাম, এছাড়া আর কোনো ওষুধ আমি এখন পর্যন্ত দেইনি। আমি মূলত ওই লিটার, আমার লিটারটা দেখেন, লিটারটা আমি লিটার ম্যানেজমেন্টের প্রতি খুব জোর দেই। আর খাবারের পানি পরিষ্কার, ইনশাল্লাহ আমার মনে হয় ওই লিটার আর পানি ম্যানেজমেন্টের ব্যাপারটা যদি মাথায় রাখে তাহলে ইনশাল্লাহ মুরগি তেমন একটা রোগ হয় না। আপনারা দেখতেছেন মুরগিগুলো কত চঞ্চল প্রকৃতির।
সুন্দর।
আমি মূলত ব্রয়লার পালন করি। তো ব্রয়লারের তেমন একটা আমি ওষুধ ব্যবহার করি না আল্লাহর রহমতে। আমার অ্যাসিস্ট্যান্ট ওই সব সময় মুরগির বেশিরভাগ সময় যত্ন নেয়, আনসারুল ইসলাম।
এই কি ভাই রে ভাই,
আমার মেয়ে এসে পড়ছে। ইয়া
দেখেন।
ওই আজকে 1 মাস বয়স। তবে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে আমি পরামর্শ চাইতেছি, যেহেতু কোনো ভ্যাকসিন আমি করছি না, তো কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কি না আমি জানি না। তবে ইনশাল্লাহ আমি ভ্যাকসিন না করার সিদ্ধান্ত আমি নিছি। আমি ব্রয়লার পালনে আমার অভিজ্ঞতা 5 বছর। তবে এই মুরগিগুলার ওই তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারলেই আমার মনে হয় আর কোনো সমস্যা হওয়ার কথা না। এই যে ওই মুরগি ভয় পেতেছে, অনেকক্ষণ যাবত আমরা এই জায়গায় আছি, তো ওরা শান্তভাবে থাকুক। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ভ্যাকসিন ছাড়া কিভাবে মুরগি পালন করা হয় এই বিষয়ে আমরা আরও বিস্তারিত
আলমচা করছে।
দেখি, গবেষণা করে গবেষণামূলকভাবে কি রিপোর্ট আসে। আমার অ্যাসিস্ট্যান্ট সবসময় ওই খেয়াল রাখে বেশি, আমি রাত্রের বেলায় একটু যত্ন নেই। এই আমরা ভ্যাকসিন ছাড়া কিভাবে প্রোডাকশনে আনতে পারি, কীভাবে স্বল্প মূল্যে আমরা কাজ করতে পারি, মুরগির ফার্ম দিয়ে লাভবান হতে পারি, এ বিষয়ে আমরা চেষ্টা করব পরামর্শ দেওয়ার। তোমার জন্য দোয়া করবেন সবাই।
মুরগি ডিম পারে, ডিম পারে।
আসসালামু আলাইকুম।
তখন।